বাংলাদেশ ডাক বিভাগ পোস্টমাস্টার জেনারেল কার্যালয় দক্ষিণাঞ্চলের খুলনার একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটিতে শুধু আপনাদের খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবেন। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার পদসংখ্যা 3টি, উচ্চমান সহকারী পদসংখ্যা 5টি, টেকনিশিয়ান একটি, কম্বাইনার একটি, স্টাফ ড্রাফটসম্যান দুইটি, পোস্টাল অপারেটর 104টি, মেইল অপারেটর 153টি, ড্রাইভার চারটি, কম্পিউটার মুদ্রাক্ষরিক তিনটি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদসংখ্যা তিনটি, কার্পেন্টার পদসংখ্যা একটি, মিডওয়াইফার একটি, পোস্টম্যান 12টি, মেল গার্ড পাঁচটি, স্ট্যাম্প ভেন্ডার দুইটি, আমান গার্ড একটি, প্যাকার 26টি, মেল ক্যারিয়ার 126টি, প্যাকার কাম মেল ক্যারিয়ার 30টি, অফিস সহায়ক 16টি, বাবুর্চি অ্যাটেন্ডেন্ট একটি, গার্ডেনার একটি, পরিচ্ছন্ন কর্মী 10টি, রানার 86টি, নিরাপত্তা প্রহরী 7টি। এটিতে শুধু আপনাদের খুলনা বিভাগ, ফরিদপুর জেলা, খুলনা বিভাগের সকল, বরিশাল বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলার সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অন্য জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। যারা আবেদন করবেন, 25 তারিখ থেকে আবেদন শুরু হবে। আবেদন সম্পূর্ণ করে টেলিটকের মাধ্যমে ফি সম্পূর্ণ করবেন। সকলকে ধন্যবাদ।